আধা ঘন্টা আগে এসছি, আর এই বিশ মিনিট ধরে হাঁটতেছি, কোথাও জায়গা বসার জায়গা নেই। ছাদের পরে এখন আমি ছাদের পরে আমি এখন জায়গা খুঁজতেছি কোথায় বসবো। সব জায়গা বন্ধ করে দিয়েছে ছাদের পরে। এই যে আবার একটা বিল্ডিং, এই বিল্ডিংটা আমি আমি দেখেন আজকেই ছাদের পথে দেখতেছি। এই অবস্থা, ছাদের পরে বিল্ডিং, ছাদের পরে বসাইছি। এই হলো ক্লক টাওয়ার। এই এখনো বিশ মিনিট পরে নামাজ, কিন্তু কোনো জায়গা নাই। বিশ মিনিট ধরে আমি হাঁটতেছি, কোথাও কোনো জায়গা নাই। ছাদের পরে এই যে সব যাচ্ছে, কোথায় যাচ্ছে জানি না। যাচ্ছে এই ছাদের পরে আমরা এখন জায়গা খুঁজতেছি সব। এই যে সব একেবারে গায়ে গায়ে সব বসে আছে। আর এটা ক্লক টাওয়ারের পাশে এই এটা ছাদ, ছাদের পর থেকে আমি সব ছবি উঠাচ্ছি। ছাদের পর থেকে এই যে পুরা এখন ছবি নিচ্ছি। ছাদের পর থেকে আবার এই এই আজকে দুই তারিখ, কালকেই আমরা মিনার উদ্দেশ্যে রওনা হবো রাত্রে। এই অবস্থায় এখন এই যে ছাদের পরে মাগরিবের নামাজ জানি পড়তেছি, কোথাও বসার জায়গা পাচ্ছি না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বসার জায়গা নেই। এই ছাদের থেকে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই হলো ক্লক টাওয়ারটা। এই এই পাশের আবার জয়েন্ট বিল্ডিং করছে, এটা কি বিল্ডিং এখন আমি জানি না। ওই যে বিল্ডিং, এই।